স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই বলিয়ারবিদের হামলা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই খাদিজাকে কুবিয়ে রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ঐশীর মতো কুলাঙ্গার মেয়ে যে বাবা মাকে কুবিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র নেই সাগর রুনিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র নেই প্রেসিডেন্ট এরশাদের সময় মৃত্যুর পিছনেও মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আরো কিছু তথ্য বলে দিতে চাই বাংলার বাঘ পৃথিবীর সকল মুসলমানদের হৃদয় স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে

দেখতে পাবেন বঙ্গবন্ধু দালাল আইনের আওতায় সারা দেশের চুয়াত্তরটি ট্রাইব্যুনাল করেছিলেন যেখানে সাত্রিশ হাজার জনের নামে মামলা করা হয়েছিল বাইশ জনের হয়েছে আটষট্টি জনের হয়েছে সাতশো জনের বিভিন্ন কারাদণ্ড দেওয়া হয়েছিল জন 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 সত্যি জনের ইসলামিক কোন নেতা বা আলেম নেই এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট যারা এগুলো আবিষ্কার করে তারা হয়তো মিথ্যা বলছে যে মূলিকের প্রথম লক্ষণ আর নয় তারা ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট জানে না আসলে আমরা এগুলো করে লাভ কি দুনিয়াতে চিরদিন থাকবো না দুনিয়া চিরদিনের নয় মৃত্যুর কতদিন পর মানুষের কি হবে নাক কচতে শুরু করবে তিন দিন পর নখ খসে যাবে ছয় দিন পর পেট ফেটে যাবে 10 দিন পর চোখ গলে যাবে সতেরো দিন পর হার থেকে মাংস খসে যাবে ষাট দিন পর হার গুলো হয়ে যাবে নব্বই দিন পর হার মাটির সাথে মিশে যাবে ষাট বছর পর সুতরাং আমি মনে করি আলে মুলামাদেরকে এভাবে গালি দেওয়া আলে মুলামাদেরকে দেখতে না পারা নবীর ওয়ারিসদেরকে সমাজ থেকে বের করে দেওয়া এটা কোনো মুসলমানদের বৈশিষ্ট্য নয় আমরা যেন আলে মুলামাদেরকে আলে মুলামাদেরকে শ্রদ্ধা করে আলে মুলামাদেরকে সম্মান করে আমরা আমাদের জীবন যাপন করতে পারি <applause> ####الله رب العالمين جنابة الرسل توفيق دانكن شكري وآخر دعوانا أن الحمد لله رب العالمين... السلام عليكم ورحمة الله وبركاته...